নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি ক্যালকাটা রোয়িং ক্লাবে। তার কারণটা কি আপনাদেরকে জানাবো। তার কারণ হচ্ছে ঐতিহ্যবাহী সিএফএল লিগ, সেইটার কিন্তু দামামা বেজে গেল আজকে এই ক্যালকাটা রোয়িং ক্লাবে। তার কারণ হচ্ছে এই যে আপকামিং যে সিএফএলটা, সেটার জন্য কোন টিম কোন গ্রুপে থাকবে সেটা কিন্তু নির্ধারণ হয়ে গেল আজকে এই ক্যালকাটা রোয়িং ক্লাবের লটারি ইভেন্টে। আজকে লটারি হয়ে কিন্তু ক্লাবগুলোকে ডিভাইড করে দেওয়া হলো দুটো গ্রুপে। তো সেই গ্রুপটা প্রথমে আপনাদের কাছে তুলে ধরবো। প্রথমত সেটা হচ্ছে গ্রুপ এতে রয়েছে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, দুজনেই কিন্তু গ্রুপ এতে রয়েছে এবং সেখান থেকে পরিষ্কার যে গ্রুপ স্টেজে আপনারা কিন্তু এবার কলকাতা লিগের ডার্বি দেখতে চলেছেন। তারপর রয়েছে মেজারার্স club, Kalighat Suruchi Sangha, railway FC, BSS sporting club, Calcutta custom, Kalighat MS, আগেরটা ছিল কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশন, এবারটা হচ্ছে Kalighat MS, Mamoni Pathachakra, army red, police AC, George Telegraph. Group বিতে চলে যাবো। গ্রুপ বিতে মোহামেডান এবং ডায়মন্ড হারবার রয়েছে, Sreebhumi, Calcutta police, Wari athletic, United sports, Bhabanipur, rainbow AC, Aryan FC, Khidirpur FC, United sports club, Sadhan Samiti, Peerless AC. সুতরাং আপনারা জেনে গেলেন যে কোন গ্রুপে কোন কোন ক্লাব রয়েছে। আর আমি যেটা বললাম, এবার গ্রুপ স্টেজেই কিন্তু ডার্বি থাকবে, সুতরাং বেশ জমজমাট একটা সিএফএল এর সাক্ষী থাকবো আমরা সকলেই। বাট এবারে সিএফএল এ কয়েকটা নিয়মে বদল রয়েছে, তার সাথে সাথে একটা চমকও রয়েছে, সেটাই তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত নিয়মগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। সেটা হচ্ছে আগের বারের মতন কিন্তু এইবার আর টপ সিক্সে গিয়ে একই গ্রুপের সাথে একই গ্রুপের টিমের সাথে একই গ্রুপের টিমের খেলা পড়বে না। ধরুন গ্রুপ এ থেকে যেই তিনজন টিম উঠবে, সেই তিনজন টিমের ম্যাচ পড়বে গ্রুপ বি এর যে তিনজন টিম তাদের সাথে। একই আগেরবার যেমন গ্রুপ এরই তিনজন টিম নিজেদের মধ্যে ম্যাচ ছিল, এবার কিন্তু সেটা হবে না। আর আগেরবার গ্রুপ স্টেজ থেকে যে পয়েন্ট ক্যারি করে টপ সিক্সেও তারা নিয়ে যাচ্ছিল, সেই পয়েন্ট কিন্তু এবার আর কেউ ক্যারি করতে পারবে না। গ্রুপ স্টেজে তারা যে পয়েন্টটা পাবে সেটা কিন্তু তারা ফেলে আসবে। আবার সুপার সিক্সে তারা যে পয়েন্ট পাবে সেটা আলাদা করে সেটা কিন্তু ক্যালকুলেট করেই চ্যাম্পিয়ন কিন্তু ঘোষণা করা হবে। এবার আমি যে চমকটার কথা বলছিলাম সেটা হচ্ছে এবারের সিএফএল এর ব্রডকাস্টিংয়ে কিন্তু আপনারা কিছু চেঞ্জেস দেখতে পারেন, কারণ এবারও এসএসইএন স্ট্রিমিং অ্যাপের সাথে আপনারা সকলেই বেশ ইউজ টু ইট, আপনারা সকলেই জানেন এসএসইএন অ্যাপটা এর আগে I league দেখিয়েছে, আইডব্লিউএল দেখিয়েছে, আর এবারে সিএফএল এরও কিন্তু স্ট্রিমিং হবে এসএসইএন এ। ব্রডকাস্ট কোথায় হবে সেটা এখনও ঠিক হয়নি, টেলিভিশনে কোথায় ব্রডকাস্ট হবে, কিন্তু স্ট্রিমিং প্ল্যাটফর্ম হচ্ছে এসএসইএন, শ্রাচির প্রোডাকশনের অ্যাপ। এই এসএসইএন কিন্তু প্রত্যেকটা ম্যাচ সিএফএল এ দেখতে পাবেন। আপনারা শেষ কয়েকটা বছরে এরকম হয়েছে যে স্ট্রিমিং প্ল্যাটফর্মে সবকটা ম্যাচ হয়তো দেখতে পারেননি, কিন্তু এইবার যা কথা দিচ্ছে এসএসইএন সেটা হচ্ছে প্রত্যেকটা ম্যাচ তারা স্ট্রিম করবে। আর শুধু স্ট্রিম করবে না, তারা হাই কোয়ালিটি স্ট্রিমিং করবে। এর আগে যতবার আপনারা সিএফএল দেখেছেন তাদের তুলনায় এবার স্ট্রিমিং কোয়ালিটি কিন্তু অনেক বেটার হবে, এমনটাই কিন্তু আশ্বাস দিচ্ছে শ্রাচী কর্তারা। আর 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 ইম্পর্টেন্ট কিছু অ্যাড করতে গেলে সেটা করতে হবে, সেটা হচ্ছে এবার কিন্তু 5 জন বাঙালি ফুটবলার খেলানো ম্যান্ডেটারি করে দেওয়া হয়েছে। সুতরাং তারও বেশি কেউ বাঙালি ফুটবল খেলাতে চাইলেও তারা খেলাতে পারবে, এটাই কিন্তু চেষ্টা করছে আইএফএ। আর আজকে এই যে সিএফএল যে ড্র হলো, যে লটারি হলো, সেটা কিন্তু বেশ জাঁকজমকভাবেই কিন্তু করা হলো। এর আগে কিন্তু এইভাবে কোনোবার কিন্তু সিএফএল এর ড্র করা হয়নি, সিএফএল এর লটারি করা হয়নি। আজকে বলতে গেলে এক কথায় চাঁদের হাট বসেছিল, বহু ফর্মার ফুটবলাররা এসেছিলেন, বেঙ্গল টিমের হেড কোচ সঞ্জয় সেন তিনিও উপস্থিত ছিলেন। তো তাদের সাথে আমরা কথা বলে নিয়েছি ড্রয়ের পর, তারা কি মনে করছেন এবারে সিএফএল নিয়ে, তারা কতটা এক্সাইটেড, চলুন একবার শুনে নেব।
ফার্স্ট অফ অল আমি ধন্যবাদ জানাতে চাই আইএফএকে, কারণ এখানে নিমন্ত্রিত করার জন্য আর এখানে থাকতে পেরে খুবই ভালো লাগছে। আর আমরা জানি কলকাতা মানে ফুটবলের আবেগ, আর কলকাতা লিগ আরো বড় আবেগ। কলকাতা ফুটবল লিগ বিগত দিনে প্রচুর প্রচুর ফুটবলারকে তাদের ভবিষ্যতের রাস্তা দেখিয়েছে। আর এটা একটা জুনিয়র প্লেয়ারদের জন্য আমি মনে করি একটা প্রমাণ করার জায়গা, যেখানে তাদের ট্যালেন্টটাকে শোকেস করতে পারবে। বিগত দিনে অনেক প্লেয়ার এখান থেকে খেলেছে, আশা করি ভবিষ্যতে আরো অনেক প্লেয়ার উঠে আসবে। সবাইকে শুভকামনা যারা যারা এখানে পার্টিসিপেট করছে, এবং সবার সহযোগিতা অবশ্যই দরকার। তো
নিশ্চয়ই এই যে রিজার্ভেশনটা, যে কলকাতা লিগে বাঙালি প্লেয়ার একটা নির্দিষ্ট সংখ্যায় খেলাতে হবে, এটা কি মনে হয় যে ভারতীয় দলে, যে জাতীয় দলে বেশ কিছু পজিশনে প্লেয়ারের অভাব, সেটা পূরণ করতে সাহায্য করবে?
ডেফিনেটলি এটা ভালো পদক্ষেপ, তবে যতক্ষণ গাছে ফল না দেবে ততক্ষণ আমি কিছু বলতে পারবো না। তো এটা অ্যাটলিস্ট 2 বছর 3 বছর আরো ভালোভাবে হোক, তারপর ডেফিনেটলি আসবে। আর বাঙালিতে মানে কলকাতায় আমি শুধু বলবো না, ভারতবর্ষে ফুটবলারের ট্যালেন্ট আছে, আমরা তাই ঠিকমতো গ্রুম করতে পারি না। তো আমাদের পশ্চিমবঙ্গে আমরা দেখেছি অনেক ফুটবলার আছে যারা ভালো পারফর্ম করে, এবং মানে বাংলা এটা নিয়ে বলার কিছু নেই যে, তবে একটু অপেক্ষা করতে হবে, যেই পদক্ষেপটা নিয়েছে তার জন্য একটু সময় লাগবে, এটা প্রসেস আছে। তো আশা করি এটা যেই পদক্ষেপটা সেটা ভালোই হবে ভবিষ্যতে।
কলকাতা লিগের এইরকম ড্রয়ের কখনো সম্মুখীন হইনি, তো এটা একটা দুর্দান্ত, মানে আইএফএর অফিসের বাইরে এরম একটা সিআরসি ক্লাবে এরম একটা অনুষ্ঠান করেছে। এবং আমরা বলি শেষ ভালো যার সব ভালো, তো শুরুটাও একটা ব্যাপার গুরুত্বপূর্ণ, কারণ মর্নিং শোজ the day বলে একটা কথা আছে ইংরাজিতে। তো আমি আশা করব সর্বাঙ্গ সুন্দরভাবে কলকাতা লিগটা এই বছরের শেষ হবে, কারণ গত বছরের একটা বিক্ষিপ্ত ঘটনা যেটা আমাদের সকলের খারাপ লেগেছে, কিন্তু সেইটা যাতে রিপিট না হয় আমরা আশা করব খুব ভালোভাবে কম্পিটিটিভ ওয়েতে প্রতিটা দল খেলবে। এবং বাঙালি যে আমরা যে বাঙালি খেলোয়াড়দের নিয়ে যে সমানে আলোচনা করেছি 5 জন 6 জন, আমার কিন্তু দল প্রথম একাদশে 11 জন খেলাতে কোনো আপত্তি নেই, মিনিমাম 5 জন খেলাতে হবে। আমি 11 জন চাইলে 11 জন খেলাবো, যদি আমি কোচ মনে করি যে আমার দলে আমি 11টাই খেলাবো, সেই বাধাটা নেই। এবং বাঙালি খেলোয়াড় বা পশ্চিমবঙ্গে যে খেলোয়াড়েরা আছে তাদের কাছে একটা বিরাট সুযোগ নিজেদেরকে তুলে ধরার, কারণ গত বছরও এসএসএন এই অ্যাপে খেলা দেখিয়েছিল, কিন্তু এই বছর যা শুনলাম প্রতিটা খেলা দেখাবে এবং আরও উন্নত মানের কাভারেজ হবে। তো সব মিলিয়ে আমরা একটা দারুণ এক্সপেক্ট করছি একটা দুর্দান্ত কলকাতা লিগ। এবং আমি নিজে কলকাতা লিগে প্রচুর 15 বছর খেলেছি এবং আমি মনে করি ভারতবর্ষের সব থেকে টাফেস্ট লিগ হলো কলকাতা প্রিমিয়ার, এই সিএফএল যেটাকে আমরা কলকাতা লিগ বলি। তো আমার মনে হয় এই বছর আরও ভালো কম্পিটিশান, যে প্রতিযোগিতা, যে দুটো গ্রুপ বিন্যাস হয়েছে, দুর্দান্ত লড়াই হবে এবং বেস্ট টিম তারা জিতবে, সে তো দেখাই যাবে। এবং আরও বেশি করে প্রতিভা আমরা যাতে পেতে পারি সেই আমরা আশা রাখবো।
দাদা, একেবারে আইপিএল এর অকশনের ধাঁচে কলকাতা ফুটবল লিগের এরকম একটা লটারির প্রক্রিয়া।
দেখো, অকশন আলাদা জিনিস, লটারি আলাদা জিনিস। লটারি প্রতি বছরই হয়, আইএফএ অফিসের ভেতরে হতো, সেখানে সবাই উপস্থিত থাকতো না, সবাই দেখার সুযোগ পেত না। কিন্তু স্বাভাবিকভাবে যে যার নিজের প্রিয় টিমের কোন গ্রুপে পড়ছে, তার বিরুদ্ধে কি কি টিম খেলবে, সেটা জানার একটা কিউরিসিটি থাকে। আজকে এটা কি হলো, লাইভ প্রোগ্রাম হলো, প্রত্যেকটা ক্লাব এখানে উপস্থিত ছিল, দিকপাল প্লেয়াররা উপস্থিত ছিল, সবাইকে নিয়ে একটা আনন্দ পরিবেশের মধ্যে এই লটারি হলো এবং সকলে কিন্তু জেনে গেল যে কোন গ্রুপে কোন টিম পড়েছে, কারা কারা খেলছে কার বিরুদ্ধে।
এবারে
কবে থেকে শুরু হচ্ছে? কলকাতা
25শে জুন।
এবার দেখা যাবে এসএসসিএন অ্যাপে, তো মানে কীরকম স্ট্রাকচার থাকবে, কত মানে পেমেন্ট করতে হবে দর্শকদের, সেটা
এটা এখন আমি জানি না, এসএসিএন এর সাথে কথা হয়েছে, ওরা টিভি চ্যানেল রাখতেও পারে, এখনো এটা আলোচনা পর্যায়ে রয়েছে, যেহেতু কমার্শিয়াল রাইটস হোল্ডার ওরা এটা ডিসাইড করে আমাদের জানাবে। তবে এসএসিএন অ্যাপে দেখানো হবে, that is confirm. R TV channel হবে কি হবে না ওরা শিগগিরই আমাদের জানাবে।
শুরুতেই ডার্বির একটা ইয়ে দেখাচ্ছে,
শুরুতে ডার্বি নেই, ডার্বি সব সময় কিছু ম্যাচের পরে হয়, সিকোয়েন্সে পড়েছে।
ডার্বির জন্য কি বিশেষ কোনো পরিকল্পনার কথা ভাবছেন যে যুবভারতী বা কোনো?
আগে সিকোয়েন্সটা বেরোক, লিগটা শুরু হোক। ডার্বি সবসময় বাঙালির কাছে স্পেশাল। বাঙালি কেন, আমার মনে হয় ভারতবর্ষের ফুটবলের সব থেকে বড় বিজ্ঞাপন হলো ডার্বি। আশা করি একটা ভালো ডার্বিও আমরা উপহার দিতে পারবো বাংলার মানুষকে।
ডুরান্ডের আগে কি হবে? ডুরান্ডের
ডুরান্ডের আগে হয়ে যাবে। আমাদের যেভাবে প্ল্যান করা আছে তাতে আমাদের গ্রুপ লিগের সিংহভাগ খেলা ডুরান্ডের আগে শেষ হয়ে যাচ্ছে।
গত কয়েক বছর ধরে যেমন দেখা যায় যে 31শে আগস্টের পর যেহেতু একটা টাইম চলে যায়, তখন অনেক দলের টিম নামাতে পারে না, তো এবার তার আগে কমপ্লিট করার কোনো
31শে আগস্টের আগে কমপ্লিট করা সম্ভব না, এতগুলো টিম, এতগুলো ম্যাচ, এবং তার মধ্যে আমাদের ডুরান্ডকেও অ্যাকোমোডেট করতে হয়, তো স্বাভাবিকভাবে লিগটা একটু বিস্তীর্ণ হয়। কিন্তু পুজোর আগে আমরা পুরো লিগ কমপ্লিট করার লক্ষ্য নিয়ে এগোচ্ছি।
এবং একটা জিনিস হচ্ছে, গতবারে কলকাতা লিগের যে চ্যাম্পিয়ন হওয়াটা, সেটা নিয়ে যে জটিলতা, সেটা কি কোনো?
সেটা তো কোর্ট বলবে, আমার হাতে নয়। কে চ্যাম্পিয়ন কে রানার সেটা কোর্ট ডিসাইড করবে, কোর্ট জানালে নিশ্চয়ই জানাতে পারবো। একটা সাবজুডিস ম্যাটার, আমি বেশি কমেন্ট করবো না।